ভারতীয় গ্যাস্ট্রোএন্ট্রারোলজিতে নয়া তথ্য আবিষ্কার। Neuro gastroenterology and mortality association কর্তৃক আয়োজিত ইন্ডিয়ান নিউরোগ্যাস্ট্রোলজি অ্যান্ড মর্টালিটি অ্যাসোসিয়েশনের অষ্টমতম বার্ষিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে নিউটাউন নভোটেলে। এর মূল প্রতিপাদ্য হল জিআই মোটিলিটি অনুশীলন, গবেষণা এবং মোটিলিটি অ্যাসোসিয়েশন। এই অনুষ্ঠানে আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের চিকিৎসা প্রতিনিধিরা অংশগ্রহণ করে। দুদিনের প্রায় অনুষ্ঠানে প্রায় 3 শতাধিক চিকিৎসক অংশগ্রহণ করে। পেটের রোগ এবং তাদের চিকিৎসায় নতুন উদ্ভাবন এবং তাদের সঠিক প্রয়োগের মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং কর্মশালা অনুষ্ঠিত হয়। পেটের রোগ কি ভবিষ্যতের মহামারী? বেশিরভাগ রোগ কি গ্যাসের কারণে হয়? কোটি কোটি রোগীর দেশের পেটের রোগ বিশেষজ্ঞ এবং 3500 জন চিকিৎসক রয়েছেন। রোগ নির্ণয়ের সরঞ্জাম আদিম, ফলস্বরূপ ডাক্তাররা বিশ্বাস করেন যে আসল পেটের রোগ শনাক্ত করা যায় না। পেটের রোগের চিকিৎসায় নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে সারা বিশ্বের বিশেষজ্ঞরা একত্রিত হয়েছেন। আয়োজক সংস্থার সভাপতি অধ্যাপক ডক্টর উদয়চন্দ্র ঘোষাল কলকাতাকে চিকিৎসা গবেষণা সচেতনতার কেন্দ্র করে গড়ে তুলতে বদ্ধপরিকর। এর সাথে ডক্টর ঘোষালের উদ্ভাবিত এই নতুন এআই ডিভাইস কর্মশালায় প্রদর্শিত হবে। চিকিৎসা পেশাদাররা বিশ্বাস করেন যে এই দুটি ডিভাইস পেটের রোগের চিকিৎসায় বিপ্লব ঘটাবে। পিজি এবং জিকেএমএসের মতোই সরকারি হাসপাতালের চিকিৎসা প্রতিনিধিরাও এতে অংশগ্রহণ করেছেন।